সম্মানিত দর্শক, অতি সম্প্রতি দিল্লীতে আওয়ামী লীগের কয়েকজন পেশাজীবী নেতা, সাবেক মন্ত্রী এবং আওয়ামী লীগের পদ পদবীধারী কয়েকজন নেতৃবৃন্দ একটি সংবাদ সম্মেলন করেছেন এবং সেই সংবাদ সম্মেলন এখন বাংলাদেশের টক অব the country. ভারতেও বিতর্ক হচ্ছে, আওয়ামী লীগের ভিতরে বাইরে যথেষ্ট বিতর্ক হচ্ছে। অনেকে এটিকে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন বলার চেষ্টা করছেন, কিন্তু বেশিরভাগ লোক, এমনকি যারা এই সংবাদ সম্মেলন করেছেন তাদের মধ্যে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, তিনি স্পষ্টতই বলেছেন যে এটি আওয়ামী লীগের কোনো দাপ্তরিক সাংগঠনিক সংবাদ সম্মেলন নয়। আওয়ামী লীগের যারা মানে সহযোগী বিভিন্ন সংগঠন এখন দেশের বাইরে সাহায্য করছেন, যাদের সঙ্গে হয়তো মানে ইথিক্যালি আওয়ামী লীগের একটা সম্মিলন রয়েছে, কিন্তু আওয়ামী লীগের সরাসরি অঙ্গ সংগঠন নয়। তো এরকম বেশ কিছু সংগঠন রয়েছে, তার মধ্যে একটি সংগঠন, যে সংগঠন কিনা এই বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু নিয়ে কাজ করছে, বিশেষ করে আন্তর্জাতিক যে বিচারগুলো রয়েছে, তারপর বাংলাদেশের গত সতেরো মাসে যে সকল ঘটনা, জাতিসংঘের সেই মানবাধিকার কমিশন থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠানে রিপোর্ট আকারে যেটা গৃহীত হয়েছে, প্রচারিত হয়েছে এবং যেটি নিয়ে বাংলাদেশে যথেষ্ট কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট তৈরি হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে যারা কাজ করছেন তারা মূলত স্ব উদ্যোগে দিল্লিতে এই অনুষ্ঠানটি করেছেন। কেন দিল্লিতে এই অনুষ্ঠানটি করেছেন? তারা বলার চেষ্টা করছেন যে আমরা পৃথিবীর অনেক দেশেই এই অনুষ্ঠান করার চেষ্টা করেছি, কিন্তু সব দেশগুলো অ্যাজ এ ফরেনার, বিদেশি নাগরিক হিসেবে সেই অনুষ্ঠান করার অনুমতি দেয় না। কিন্তু কিছু কিছু রাষ্ট্র তাদের নিজ দেশে বিদেশিদেরকে সংবাদ সম্মেলন করার অনুমতি দেয়। সেগুলোর মধ্যে সুইজারল্যান্ড, তারা সুইজারল্যান্ডে দিয়েছেন, ইংল্যান্ড দেয়, ইংল্যান্ডে দিয়েছেন, এবং ভারত দেয়, তারা ভারতে দিতে এসেছেন। দুটো কারণে ভারতে দিচ্ছেন। এই কারণ হলো জাতিসংঘের আমাদের এই যে বাংলাদেশ সংক্রান্ত যে সকল প্রতিষ্ঠান রয়েছে, সে সকল প্রতিষ্ঠানের যে আঞ্চলিক অফিস, সেই অফিসগুলো দিল্লিতে। তো এই কারণে তারা এই দিল্লিতে এসে সংবাদ সম্মেলন করেছেন এবং অন্য জায়গাতেও তারা আগামীতে সংবাদ সম্মেলন করবেন। এটি নিপাট একটা মানে তাদের যে রেগুলার কার্যক্রম, আওয়ামী লীগের আওয়ামী লীগ মাইন্ডের যে নেতাকর্মীরা যে যার অবস্থান থেকে, কেউ হয়তো ব্যক্তিগতভাবে, কেউ হয়তো সাংগঠনিকভাবে, কেউ হয়তো একটা সংগঠন করে, কেউ হয়তো একটা প্রতিষ্ঠান করে এখন এই ইউনূস সরকারের বিরুদ্ধে, বর্তমান সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, তারই একটা ধারাবাহিক অবস্থা। এবং তিনি যেটি স্পষ্ট করেছেন যে তাদের এই সংবাদ সম্মেলনের সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই, সাংগঠনিক কোনো যাকে বলা হয় বাধাও নেই, আর অনুমতিও নেই। শেখ হাসিনা জানেন কি জানেন না এই বিষয়ে প্রশ্ন করা হয়নি, তিনি বলেননি। তো এই হলো মোটামুটি অনুষ্ঠান নিয়ে আলোচনা। এখন এখানে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে নওফেল সাহেব ছিলেন, হাসান মাহমুদ সাহেব সাবেক পররাষ্ট্রমন্ত্রী তিনি ছিলেন, আর ছিলেন সেই ব্যারিস্টার নিঝুম মজুমদার, ওনারা সবাই ছিলেন। তো এর মধ্যে ব্যারিস্টার নিঝুম মজুমদারকে নিয়ে আওয়ামী লীগের ভিতরে নানা রকম যাকে বলা হয় আলোচনা আছে, সমালোচনা আছে, তার পক্ষে অনেক লোক আছে, বিপক্ষে অনেক লোক আছে। এ কারণ হলো নিঝুম মজুমদার the way যেভাবে তিনি কথা বলেন অ্যারোগ্যান্টলি শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে, এটা আওয়ামী লীগের যারা খুব কনজারভেটিভ লোকজন তারা এতে খুব শান্তি পান যে কথাগুলো তারা বলতে পারেন না কিন্তু তারা বলতে চান, ঠিক সেই কথাগুলো নিঝুম মজুমদার খুব স্ট্রিক্টলি অ্যান্ড স্ট্রংলি তিনি সেই কথাগুলো বলতে পারেন। তার উচ্চারণ, তার শব্দচয়ন, তার যে rough and tough হিম্যানশিপ যেটাকে বলা হয়, সেটা যে হিম্যানশিপ যাদের মধ্যে আছে, যেমন ধর্মেন্দ্র যাকে বলা হয় হিম্যান, এরকম একটা আয়রনি আয়রনি ভাব নিঝুম মজুমদারের মধ্যে আছে। আর আওয়ামী লীগের যারা লিবারেল যারা লোকজন আছে তাদের বক্তব্য হলো যে এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু একটা ব্যাকফুটে যা আছে, আওয়ামী লীগের বেশি দরকার হলো মানুষের সহানুভূতি। তো সেই সহানুভূতি অর্জন করার ক্ষেত্রে নিঝুম মজুমদার বা তাদের মতো যারা লোকজন, মানে যারা খুব স্ট্রংলি প্রতিপক্ষকে গালাগাল করেন এবং আওয়ামী লীগের সকল ন্যারেটিভকে তারা এখনও পর্যন্ত জিন্দা রাখতে চান, এটি মানুষের মনে একটা বিষক্রিয়া তৈরি করে। কাজেই এই লোক আওয়ামী লীগের জন্য লায়াবিলিটিস। এর বাইরে তার ছাত্র জীবনে আওয়ামী লীগের একটা সবচেয়ে বড় মানে যাকে বলা হয় ন্যারেটিভ, যে এখানে ছাত্র জীবনে যারা ছাত্রলীগ না করেছে তাদের শিক্ষা জীবনে তাদের বাবা মা, আত্মীয় স্বজন, কেউ দেখা গেল এমপির ছেলে, আওয়ামী লীগ এমপির ছেলে, আওয়ামী লীগ সভাপতির ছেলে বা মেয়ে, বা নিজে ছাত্রলীগ করেছে, এটা হলো আওয়ামী লীগ করার প্রথম পরিচয়। তো সেক্ষেত্রে নিঝুম মজুমদার কোত্থেকে এলেন, বাড়ি কোথায়, ছাত্র জীবনে তিনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে ছিলেন, কবে ছাত্রলীগ করেছেন, কোন কমিটিতে ছিলেন, কোন মিছিলে ছিলেন, কোন মিটিংয়ে ছিলেন, এবং আওয়ামী লীগের যে দুঃসময়গুলো গিয়েছে সেই দুঃসময়গুলোতে তিনি কি করেছেন, এই জিনিসগুলো আওয়ামী লীগের যারা জানে না কিন্তু বাংলাদেশে নিঝুম মজুমদারকে চেনেন না, তারা এই প্রশ্নগুলো করতে চান। অনেকে ভয় পান যে এইভাবে সাদিক কায়েমরা, তারপরে শেষে সে হাসনাত সার্জিসরা, তারা তো ছাত্রলীগের মধ্যে এভাবে লুকায়িত ছিল। তো এই নিঝুম মজুমদাররা যে জামাতের পক্ষ হয়ে বা তারা যে শিবিরের রিক্রুটমেন্ট হিসেবে এখানে আওয়ামী লীগের মধ্যে ঢুকে পড়েনি এবং আওয়ামী লীগকে ওন করতে গিয়ে মানে এমন সব কথাবার্তা বলছেন যেটা আওয়ামী লীগকে আসলে একটা ফ্যানাটিক দল হিসেবে, একটা উগ্র দল হিসেবে, একটা জঙ্গি দল হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলছে। কাজেই নিঝুম মজুমদারের পরিচয়, তার আইডেন্টিফিকেশন জানার জন্য এই ছাত্রলীগ ব্যাকগ্রাউন্ডের, আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ডের যারা লোকজন রয়েছেন, যারা নিঝুম মজুমদারকে চেনেন না, তারা এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেন। এই গেল এক। দুই নম্বর হলো ডক্টর হাসান মাহমুদ। তো ডক্টর হাসান মাহমুদ সম্পর্কে অনেক বিতর্ক, আওয়ামী লীগের মধ্যে বিতর্ক। প্রথম বিতর্ক হলো যে তিনি এই আওয়ামী লীগের যে কজন মন্ত্রী ছিলেন যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনেক অনেক বেশি, তাদের মধ্যে তিনি উজির আলা, প্রধানতম মন্ত্রী ছিলেন তিনি। মানে মন্ত্রী পদমর্যাদায় he was the one of the leading minister যারা এই করাপশনের সঙ্গে জড়িত ছিল। দুই নম্বর হলো যে ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সেই বা আওয়ামী লীগকে সেভ করার জন্য, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য আওয়ামী লীগের পুরো জমানাতে যে কয়জন মন্ত্রী বক্তব্য দিয়েছেন এবং তাদের বক্তব্য যথেষ্ট বিরক্তি তৈরি করত, প্রতিপক্ষকে বিক্ষুব্ধ করত এবং আওয়ামী লীগকে বিপদে ফেলত এবং আওয়ামী লীগ একটি যাকে বলা হয় একটা অসামাজিক দল হিসেবে, যাদের জবানের কারণে আওয়ামী লীগ একটি অসামাজিক দল হিসেবে, অসভ্য দল হিসেবে ভদ্রলোকের কাছে নিন্দিত হতো, তাদের মধ্যে প্রধানতম ব্যক্তি ছিলেন ডক্টর হাসান মাহমুদ। আপনারা সবাই জানেন যে তিনি যখন পালাচ্ছিলেন বাংলাদেশ ছেড়ে এয়ারপোর্ট দিয়ে, ওই সময়টা তিনি এবং পলক একসঙ্গে পালাচ্ছিলেন। তো একসঙ্গে পালাতে গিয়ে সেই হাসান মাহমুদ চলে গেলেন নিরাপদে, পলক ধরা পড়ল। এর অর্থ যে পুলিশের সঙ্গে, এয়ারপোর্ট কর্মকর্তাদের সঙ্গে, ডিজিএফআইয়ের সঙ্গে হাসান মাহমুদের যে একটা অতীত সম্পর্ক অতীতে ছিল, বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় আমরা হাসান মাহমুদকে আসলে চেনা শুরু করি যে লিডার হিসেবে, শেখ হাসিনার ঘনিষ্ঠজন হিসেবে এক এগারোর সময়। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। এরপর বহুদিন তিনি দেশের বাইরে ছিলেন, সুইডেনে ছিলেন। তো সেখান থেকে শেখ হাসিনার পিএস হিসেবে তিনি আসেন, পলিটিক্যাল সেক্রেটারি হিসেবে আসেন বা পার্সোনাল সেক্রেটারি হিসেবে আসেন এবং তার যে কথাবার্তা, তাকে এবং সৈয়দ আশরাফকে আমরা একেবারে প্রথম লাইমলাইটে দেখি ওয়ান ইলেভেনের সময়। তো ওয়ান ইলেভেনের সময় তিনি এলেও ওই সময়টাতে তার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। তিনি বিদেশ থেকে আসতেন, সেই ঢাকার শ্যামলীর রিং রোডে একটা ছোট্ট বাসাতে তিনি থাকতেন, একেবারে সাধারণ। সম্ভবত ওই সময় সেই এক এগারোর সময় ওই বাসার ভাড়া not more than পাঁচ থেকে ছয় হাজার টাকার বেশি ছিল না।
এই ছিল তার সামাজিক অবস্থান। তো সেখান থেকে এখন ডক্টর হাসান মাহমুদ কোন অবস্থায় আছেন, তার মানে জানা টাকা পয়সা তার চেয়ে তার দুর্নাম বদনাম অনেক বেশি, আর তার প্রতিপক্ষরা মানে যা বলা বলি করছেন, যেটা যেহেতু হাসান মাহমুদ সাহেবের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, এই কথাগুলো আমার ব্যক্তিগত মধ্যে বলতে চাচ্ছি না। তো সেই হাসান মাহমুদ যাকে আওয়ামী লীগের লোকজন মনে করে যে যে কজন লোক শেখ হাসিনাকে ডুবিয়েছেন তার মধ্যে হাসান মাহমুদ অন্যতম, তিনি আবার এখানে কেন সংবাদ সম্মেলনে আসলেন? তাহলে শেখ হাসিনার কি হলো? তার মধ্যে তো কোনো পরিবর্তন নাই, যেই লাউ সেই কদু। এখন যদি মানে শেখ পরিবারের যে লোকগুলো গত পনেরো বছর খুবই নিন্দিত হয়েছেন, মানে সে কেউ শেখ হাসিনার ফুফাতো ভাই, কেউ খালাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় সাত্মীয় পরিচয় দিয়ে এদের ব্যাপারে আওয়ামী লীগের ভিতরে, মানে বাইরে যতটা না বিরক্তি, আওয়ামী লীগের ভিতরে তত বেশি বিরক্তি। এখন সেই শেখরা যদি আবার আসে, সেই মানে হাসান মাহমুদরা যদি আবার আসে, সেই পলকরা যদি আবার আসে, জুনায়দ আহমেদ পলকরা যদি আবার আসে, মানে পলক কি করেছে না করেছে সে খুব এখন জেলের মধ্যে আছে আমি জানি না, কিন্তু লোকজন এদেরকে একই গ্রুপের মধ্যে ফেলে দেয় এবং ধরে নেওয়া হয় যে সজীব ওয়াজেদ জয়ের যে ক্যারিয়ার নষ্ট করার ক্ষেত্রে যে কয়জন লোক, মানে এখন পলক আছে, শাহরিয়ার আছে, তারপরে শেষে মোহাম্মদ আরাফাত আছে, তো এরা মূলত একটা সার্কেলে ঘুরতো যাদের সঙ্গে জয়ের একটা ভালো সম্পর্ক ছিল বলে মনে করতো সবাই। এখন আবার যদি সেই লোকগুলো সামনে চলে আসে তাহলে তো মানে জয় সম্পর্কে সেই বদনামই বাস্তব হয়ে যাবে আর কি। তো এগুলো নিয়ে আওয়ামী লীগের মধ্যে কিন্তু একটা ভীষণ রকম প্রতিক্রিয়া তৈরি হয়েছে যে এই যে
দিল্লীতে আওয়ামী লীগের প্রোগ্রাম সংবাদ সম্মেলন।
তাহলে তো এই দলের কোনো ভবিষ্যৎ নেই। আবার অন্যদিকে যেটা আসছে যে তিনি যদি না জানেন তাহলে তারা এই কাজটি করতে সাহস পেলে কীভাবে? তাহলে কি আওয়ামী লীগের মধ্যে কোনো বিভক্তি দেখা দিয়েছে? আওয়ামী লীগের মধ্যে কোনো গ্রুপিং হচ্ছে? সেই এক এগারোর মতো কি আওয়ামী লীগ আবার ভেঙে টুকরো টুকরো করার চেষ্টা করা হচ্ছে? আবার আওয়ামী লীগের ভিতর থেকে কি কোনো কিংস পার্টি তৈরি করা হচ্ছে যাদের সঙ্গে বাংলাদেশে বহু আলোচিত, এখন শোনা যাচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগ, সেই রিফাইন্ড আওয়ামী লীগ সেই রিফাইন্ড আওয়ামী লীগ অর্গানাইজ হচ্ছে দিল্লিতে, অর্গানাইজ হচ্ছে কলকাতাতে, অর্গানাইজ হচ্ছে ইংল্যান্ডে, বাংলাদেশে অর্গানাইজ হচ্ছে, এবং এর সঙ্গে র জড়িত, এর সঙ্গে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো জড়িত, এর সঙ্গে আমেরিকা জড়িত। এই কথাগুলো আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আর তারই প্রতিক্রিয়াতে এই দিল্লিতে যে সংবাদ সম্মেলনটি হলো, সেই সম্মেলনে ওই লোকগুলিকে দেখা গেল যাদের সঙ্গে ডিজিএফআই সম্পর্ক ভালো আছে, যাদের কিনে বিতর্ক আছে, যাদের মধ্যে গুপ্ত শিবির, গুপ্ত জামাত, এই ধরনের যে ন্যারেটিভগুলো যাদের বিরুদ্ধে খুব ইজিলি ট্যাগ করে দেয়া যায়। এবং আপনারা জানেন যে যখন ডক্টর হাসান মাহমুদ ছিলেন ক্ষমতাতে, তিনি চট্টগ্রাম ভিত্তিক যে ইসলামিক সংগঠনগুলো ছিল সেগুলোর সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল এবং তিনি হাটহাজারী যে গ্রুপটা ছিল তাদের সঙ্গে তিনি নিয়মিত যোগাযোগ রক্ষা করতেন। তো এখন তিনি আসলে কি করছেন? এর বাইরে আবার নওফেল সাহেব আছেন। তো চট্টগ্রামের রাজনীতি, ফটিকছড়ি রাজনীতি, তারপরে সালাউদ্দিন কাদের চৌধুরী এলাকার যে রাউজান, সেই রাউজানের রাজনীতি, চট্টগ্রাম শহরের রাজনীতি, এর সঙ্গে আওয়ামী লীগ, সব মিলিয়ে এই যে এখানে যারা আসছে, এইটাকে নিয়ে আওয়ামী লীগের মধ্যে যে বিতর্ক হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও বিতর্ক হচ্ছে এবং সবাই বলার চেষ্টা করছেন যে হঠাৎ করে এরকম একটি সংবাদ সম্মেলন, সম্ভবত ডাল মেকুস কালা হ্যায়, ডালের মধ্যে কালো কালো কিছু একটা আছে, মাসকালাইয়ের ডাল হয়তো আছে। আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।